আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে একদমই সহজ মানে সহজভাবে একটা মাংস রান্নার রেসিপি শেয়ার করব, যেটা মাটির রান্নাতে আপনারা করতে পারবেন। যারা কখনোই মাটির পাতিল রান্না করেননি তারা করতে পারবেন। এখানে এক কেজি মাংস আছে। আমি হচ্ছে চা চামচের দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ হচ্ছে আদা বাটা, দুই চামচ রসুন বাটা, চারটা এলাচ, দুই টুকরা দারচিনি, দুইটা তেজপাতা, এগুলো হচ্ছে গুঁড়া মশলা দিচ্ছি। এই চামচটা দেখতেছেন, এটা হচ্ছে নর্মালি চা চামচের সাথে আপনাদের কাছে এটা না থাকলে চা চামচের মাপে দিতে পারেন। হলুদ গুঁড়া এক চামচ, জিরা জিরা গুঁড়া, তারপর হচ্ছে এক চামচ করে দিচ্ছি সব জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া এক চামচ, শুকনো মরিচের গুঁড়া আপনাদের ইচ্ছা মতো। আমি এখানে ঝাল রান্না করবার জন্য দুই চামচ দিছি। সয়াবিন তেল, স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মেখে আমি হচ্ছে এই মাখা মাংসটা এক ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দিছিলাম। এক ঘন্টা ঘন্টা খানিকের মতো মেখে এভাবে রেখে দেন। এবার চুলার মধ্যে আমি পাতিল বসায় দিলাম। দেওয়ার পরে এখনো আমি চুলাটা কিন্তু ধরাই নাই। এবার সেই মেখে রাখা মাংসগুলো চুলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি জাস্ট যেখানে মাংসটা ছিল, যে বাটিতে ছিল, সে বাটিটাতে বাটির মশলাটুকু ধোয়ার জন্য সামান্য একটু পানি হচ্ছে পানি দিয়ে ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিব। জাস্ট মনে হচ্ছে যে এটা পানি দেওয়া না, মাংসটুকু মানে সরি মশলাটুকু নেওয়ার জন্য ওই পানি দিয়ে হচ্ছে একটু ধুয়ে নিছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি হচ্ছে চুলার জালটা দিয়ে দিলাম। চুলার জালটা প্রথম স্টেপে আমি একদমই হাইটে হাইটে দিলাম। যখন চুলাটা একটু মাংসটা একটু গরম হয়ে আসবে, যে জ্বলতেছে, তখন হচ্ছে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট লাগে। তারপরে চুলার জালটা আমি একটু কম করে দিব। আপাতত হাই হিটে আমি চার থেকে পাঁচ মিনিট মাংসটা রান্না করব। আর এই পানিটাতে আমি মাংসটাকে ভালোভাবে ভুনা করে নিব। এর মধ্যেই কিন্তু ফোরটি পার্সেন্ট মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যখন এর এর মধ্যে জালটা কমে দেওয়ার কারণ, চার পাঁচ মিনিট পরে জালটা কমায় দেওয়ার কারণ হচ্ছে যে মাংসটা অলরেডি মানে এত জাল, যখন জাল অনেক হয়ে যায় মাংসটা, না হলে যদি আমি জালটা কমায় না দিই তাহলে কিন্তু মাংসের মশলাটা নিচে লেগে যাবে। যেহেতু এখানে পানি নেই, যে মাংস থেকে পানিটা বের হবে সেটা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে ভুনা করে নিব। মানে একদমই এখানে আর কোনো পানি দিব না, বারবার নেড়ে ঢেকে দিব, তারপরে আবার নেড়ে ঢেকে দিব পানিটা শুকানো না পর্যন্ত। এভাবে ভুনা করতেই কিন্তু হচ্ছে মাংসটা ফোর্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় অলরেডি। তো আমি আজকের মাংসটা আলু দিয়ে রান্না করব। এখন এই পর্যায়ে এসে যখন মাংসটা হয়ে যাবে, মানে ভুনা ভুনা হয়ে যাবে, তখন এখানে এসে আমি আলু দিয়ে নেড়ে এবার স্বাদ মতো পানি দিয়ে যতটুকু ঝোল রাখবো, মাংসটা সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, সেই অনুযায়ী পানি দিয়ে এখন হাই হিটে কিছুক্ষণ জাল করব। করার পর কিছুক্ষণ জাল করার পর যখন পানিটা কমে আসবে মাঝামাঝি পর্যায়ে, যে অলরেডি নাইনটি পার্সেন্ট মাংস সেদ্ধ হয়ে গেছে, তখন আমি চুলার আগুনটা একদমই মানে কম করে দিই, একদমই বলতে একদম আমি দমে রাখবো কিছুক্ষণ, কারণ মাংসটা অলরেডি আমার হয়ে গেছে। এই পর্যায়ে এসে গরম মশলার গুঁড়া দেড় চামচ, যে চামচটা আমি দিয়ে দিচ্ছি সেই চামচের দেড় চামচ, আপনারা হচ্ছে জাস্ট অ্যাজ ইউজুয়াল যে চা চামচগুলো আছে সেগুলো, আর হচ্ছে এই গরম মশলাটা আমার বাসায় করা, সে দেড় চামচ গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে, উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দিব, আমার মাংসটা হয়ে যাবে। দেখো চার পাঁচ মিনিট পরে মানে দমে রাখার মতো রেখে দিয়ে মাংসটা হয়ে যাবে। এটা অসাধারণ টেস্ট হয়। হোপফুলি আপনারা আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।